রাজনৈতিক বিষয়ে আমরা অত বুঝিও না, আর ও বিষয়ে আমাদের অত ইন্টারেস্টও নাই। তবে রাজনীতিতে এই জিনিসগুলো তো চলতেই থাকে।
মন্তেশ্বর নিজস্ব বিধানসভায় মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব যখন তার উপরে আক্রমণ করা হলো, তার দলের ছেলেরা আঘাত করলো, তারপরেই এক রাশ রাগ উগড়ে দিয়ে বললেন, আমি দল ছেড়ে দেবো ব্যবস্থা না নিলে। তারপরই রাজ্য জমিয়ত উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির মিটিং বসলো, জেলার পদাধিকারদের ডাকা হলো, জেলার পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো। আমরা সরাসরি পূর্ব বর্ধমান জেলার জমিয়তের সভাপতি মৌলানা মোহাম্মদ আলী সাহেবের সাথে সাক্ষাৎ নিলাম। এ বিষয় নিয়ে কি আলোচনা হলো চলুন শোনাবো আপনাদের। জি হজরত, বলছিলাম যে আপনার মন্তেশ্বর বিধানসভায় যে হজরত মৌলানা সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবকে নিয়ে যে কটূক্তি বা কালো পতাকা বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখলাম যে ওনাকে অসম্মানিত করা হয়েছে, এই বিষয়ে আপনারাও একটা বিবৃতি দিয়েছেন। কয়েকটা জেলায় দেখলাম আপনার যে সমস্ত নেতৃত্ববৃন্দ ওনারা বিবৃতি দিয়েছেন। তো আপনি পূর্ব বর্ধমান জেলার যে সভাপতি আছেন, কি বলবেন এই বিষয়ে, আপনার বার্তা কি দেবেন?
দেখুন, প্রথম কথা হলো যে ওই ঘটনার পরে শুক্রবার দিন সন্ধেবেলায় রাজ্য ওয়ার্কিং কমিটির একটা মিটিং ডাকা হয়েছিল। যেহেতু সেটা চটজলদি ডাকা হয়েছিল, সবাই উপস্থিতি দিতে পারেননি, যারা পেরেছেন তাদের বিবৃতি আপনারা পেয়েছেন। মূল বিষয়টা হলো যে উনি একদিকে জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, অপরদিকে রাজ্য রাবেতারও সভাপতি। তার সাথে সাথে উনি তৃণমূল দল করেন, তার বিধায়ক বা ক্যাবিনেট মন্ত্রী। আমরা যেটা জানতে পেরেছি যে তিনি 21শে জুলাইকে কেন্দ্র করে নিজের এলাকায় গিয়েছিলেন কোনো আলোচনা বা বৈঠক কিছু করতে। তার ভিতরে কিছু মানুষ ওনার গাড়ির উপরে বা ওনার উপরে আক্রমণ করে বা কালো পতাকা দেখায়, যেটা বলছেন। রাজনৈতিক বিষয়ে আমরা অত বুঝিও না, আর ও বিষয়ে আমাদের অত ইন্টারেস্টও নাই। তবে রাজনীতিতে এই জিনিসগুলো তো চলতেই থাকে। আমাদের বক্তব্য হলো এই যে যে কোনো মানুষ, একটা সাধারণ মানুষও যদি হয়, নিপীড়িত হয় বা তার উপরে কোনো আক্রমণ হয়, পুলিশ প্রশাসনের দায়িত্ব সেটাকে সামাল দেওয়া। কিন্তু অত্যন্ত দুঃখ লাগলো এই জায়গাটায় যে পুলিশ প্রশাসন সেখানে নীরব দর্শকের মতো দাঁড়িয়ে আছেন, অথচ চার চারটে গাড়ি ভাঙচুর হচ্ছে। এটা অবাক লাগে। প্রশাসন বিভাগ এই বিষয়ে যদি সক্রিয় থাকতো, এই জঘন্যতম ঘটনাটাকে অনেকটা এড়ানো যেত। রইল ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে মানুষের।
কোনো বিষয়ে কোনো পদাধিকারে যারা থাকে তাদের কাজকর্ম ত্রুটি বিচ্যুতি সেটা থাকতেই পারে। তো তার তো একটা জায়গা আছে, আলাপ আলোচনা করে তার একটা সমাধানের রাস্তা আছে, না কেউ অতর্কিতভাবে কারোর উপরে আক্রমণ করে দেওয়া বা এই রকমভাবে কাউকে অপদস্থ করা। এই বিষয়ে আমরা রাজ্য ওয়ার্কিং কমিটিতে বসে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি আমাদের দেশের পুলিশ মন্ত্রীও, আমরা এই কথা বলেছি বা জেলার পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আরও অন্যান্য জনরা তারা তাদের জেলা থেকে বলেছেন, এই বিষয়টার সঠিক তদন্ত হওয়া উচিত, কে বা কারা এরকম ধরনের ঘটালো, কেন ঘটালো, এবং তার নিরসন হতে হবে, দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তিও পেতে হবে। আর হযরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি যদি তার দলে আছেন বা আগামীতে যদি থাকেন, তো যদি তার সসম্মান বা তার আত্মরক্ষার যে ব্যবস্থা সেই বিষয়গুলো যদি সঠিকভাবে তারা দিতে পারেন, তাহলে পরে তিনি থাকবেন কি থাকবেন না সেটা তিনি জানাবেন। আমরা বলেছি যে এই রকম ধরনের কোনো ঘটনা সিদ্দিকুল্লাহ সাহেব কেন, কোনো জনপ্রতিনিধির উপরে যেন এরকম ধরনের ঘটনা না ঘটে সেই বিষয়ে যেন মুখ্যমন্ত্রী নজর দেন। তবে আমরা জানতে পারলাম মুখ্যমন্ত্রী মানে সরাসরিভাবে চৌধুরী সাহেবকে ফোন করেছিলেন এবং তিনি বলেছেন যে আমি আমার উপর ভরসা রাখুন, আশ্বাস রাখুন, আমি উপযুক্ত ব্যবস্থা নেব।
জি হজরত, বলছি হজরত চৌধুরী সাহেবের একটা ভিডিও আমরা দিয়েছিলাম, তো এখানে আপনার প্রায় 3 লক্ষর কাছাকাছি মানুষ দেখেছেন। তো তার পরিপ্রেক্ষিতে বহু মানুষ আপনার কমেন্ট করেছে, তার মধ্যে যেমন বেশিরভাগ আপনার কমেন্ট আসছে যে চৌধুরী সাহেব তো রাজনীতির ময়দানে উনি আক্রান্ত হয়েছেন, আর তারপরেই উনি 10ই জুলাই ওখানে একটা প্রতিবাদ মিছিল করবে বলেছেন মাদ্রাসা প্লাস আপনার জমিয়ত সকলকে নিয়ে। এখানে আপনি মাদ্রাসা জমিয়তকে টানছেন কেন? এই বিষয়ে মানুষ প্রশ্ন করছে, এই ব্যাপারে আপনি কী বলবেন?
আমরা যেটা জানতে পেরেছি যে 10ই যে প্রোগ্রামের কথা উনি বলেছেন সেটা কোনো মাদ্রাসা বা জমিয়তকে টেনে নিয়ে গিয়ে করবেন এমন কোনো কথা বলেননি। উনি এই কথাটা বোঝাতে চেয়েছিলেন যে এখানে 1000-1200 যা মাদ্রাসা আছে সেই মাদ্রাসার আমি প্রতিনিধিত্ব করি, বা 400 450 জমিয়তের যে ব্লক আছে, শাখা আছে, তারও আমি প্রতিনিধিত্ব করি। এই রকম কোনো ঘোষণা তো উনি দেননি যে 10 তারিখে প্রোগ্রাম হবে, সব মাদ্রাসাওয়ালা বা জমিয়তওয়ালা চলে এসো, এরকম কোনো কিছু আমাদের জানা নাই, আমাদের কাছে কোনো বার্তাও নাই।
আরেকটা বিষয়বস্তু হচ্ছে, উনি বলেছেন যে আমাকে আঘাত করা মানে সমস্ত মুসলিম জাতিকে আঘাত করা, এই বিষয়ে যদি আপনি।
সেটা হয়তো সেই মুহূর্তে উনি ওনার আবেগের উপরে কি বলেছেন, যেহেতু আমরা যদি লক্ষ্য করে দেখি বিগত দিন থেকে আজ পর্যন্ত উনি মুসলিম উম্মার একটা নেতৃত্ব দিয়ে আসছেন এবং একটা সফলকাম নেতৃত্ব বলা যায়। সেই মর্মে হয়তো উনি বলেছেন যে এই দেশের মুসলিমরা আমাকে অনেক ভালোবাসেন এবং তাদের মাঠে ময়দানে নেমে আমি অনেক কাজ করেছি, অতএব আমাকে আক্রমণ করা মানে মুসলিম জাতিকে করা, হয়তো সেই মর্মে উনি বলেছেন।